কি দিয়ে ম্যারিনেট করেছিলি চিকেনটা?
আদা, রসুন, কাঁচা লঙ্কা।
একটু জোরে বল। আদা রসুন এগুলো দিয়ে মেখে রেখেছিলি?
আদা দিয়ে, হ্যাঁ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে আর ওই কর্নফ্লাওয়ার, একটু সয়া সস, একটু চিলি সস। চিলি সস ছিল না, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি।
আচ্ছা
দিয়ে ওগুলো দিয়ে মেখে রেখেছিলাম।
আচ্ছা, আর এখন তুই কি দিচ্ছিস? ডিম দিসনি?
হ্যাঁ, ডিম।
হ্যাঁ সেটা বল। এখন তুই রসুন দিচ্ছিস তেলে প্রথমে। ও খুব ভালো চিলি চিকেন করে, এটা সবাই খুব ভালো খায়। রসুনের পর বড় বড় করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা কুচি দিলে।
হুম, কাঁচা লঙ্কা কুচি, রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেবো, একটু নেড়ে মিলিয়ে রেখেছি।
এখানে কি কি আছে?
সয়া সস, টমেটো সস আর ওই ভিনিগার একসাথে মিলিয়ে রেখেছি।
আচ্ছা, আর এই যে সব ভাজা হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো চিকেনগুলো ভাজা।
এবার একটু ভাজা হলে
একটু হালকা নেড়ে চেড়ে নেওয়া।
এই সব ক্যাপসিকামগুলো দিয়ে দিই। নুন দিলি তাই তো?
দিলাম। হুম,
স্বাদ মতো নুন দেওয়া হলো, যার যেরকম স্বাদ। আর এটা কি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও এক চামচ দিল। এই যে ও যে সসগুলো সব একসঙ্গে করে রেখেছিল, এটা সব দিয়ে দিল। রংটা ধীরে ধীরে কি সুন্দর পাল্টে যাচ্ছে, আর প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের বেশ সুন্দর একটা সম্পর্ক যেন মাখো মাখো হয়ে উঠছে থেকে থেকে। ওদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা, কথাবার্তা, গল্প সব হচ্ছে। ও চিকেনের পিসগুলো যেগুলো ভাজা হয়েছিল সেগুলো দেওয়া হয়ে গেল। এইবার ধীরে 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 ও কষিয়ে নেবে এবং হয়ে যাবে চিলি চিকেন, যা প্রত্যেকের কাছে ভীষণ প্রিয়। আর ছুটির দিনই সম্ভব, না হলে এই এতটাক্ষণ ধরে সময় একটা রান্নার পিছনে দেওয়া ওর পক্ষেও সম্ভব না, আর আমরা যারা বাইরে যাই তাদের পক্ষেও র্যালিশ করে খাওয়া, যারা খায় এটা সম্ভব হয় না।
একটু ঘন হওয়ার জন্য একটু ওই কর্নফ্লাওয়ার এক চামচ একটু জলে গুলে ওর মধ্যে দিলাম।
এবার কি দিলি ঘন হওয়ার জন্য? এবার কি সিম করে তুই ঢাকা দিয়ে রান্নাটা করছিস?
হ্যাঁ, ঢাকা ছিল খুলে ওটা দিলাম, আর একটু দু চার মিনিট হলে লাগিয়ে দেবো।
আচ্ছা, আর দু চার মিনিট লাগবে তাই তো? বেশ, তুই কর। এরপরে কি কচুরলতি করবি?
হ্যাঁ, কচুরলতি ভাপানো হয়ে গেছে।
ভাপানো হয়ে গেছে?
হ্যাঁ, সর্ষে বেটে
ও, সর্ষে বাটাও হয়ে গেছে? বাহ, ভারী সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। এই রান্নাটা সুন্দর হলে সবাই তৃপ্তি করে খায়, এটাতেও সুন্দর লাগে। রংটা অপূর্ব এসছে, অপূর্ব এসছে। এবার এটাতে কচুরলতি বসানো হবে। কি করবি শুধু একটু?
কালো জিরে দেবো, পরে একটা গোটা লঙ্কা দেবো।
আচ্ছা, এই আমার জন্য হচ্ছে এই প্রস্তুতি। কচুরলতিগুলো দেওয়া হয়ে গেল। এই এই কয়েকটা রান্না আছে যেগুলো একটা পদ দিয়েই গোটা ভাত খাওয়া হয়ে যায়। তার মধ্যে কচু তো কচু তো এক ভাজা, একটু ভাজা ভাজা করবি একটু, তাই তো?
একটু ভাজা ভাজা হলে সর্ষে বাটাটা দেবো। হলে তারপর সর্ষে বাটাটা দেবো।
এটা কি সর্ষে বাটা?
হুম।
আচ্ছা, হলুদ পড়লো, গায়ে হলুদ হলো আর কি, কচুর লতি গায়ে হলুদ হলো, ও সেজে উঠছে একটু একটু করে। এবারে স্বাদ মতন নুন। আজকে ছুটির দিন, অন্যান্য দিন না দুপুরের খাবারটা আমরা কোনো মতে খাই আর কি, সেরকম একটা র্যালিশ করে খাওয়া দোকানে তো আর সেটা হয় না, ছেলেরও চেম্বারে সেটা হয় না, বৌমাও চলে যায় চেম্বারে। কাজেই এই একটা দিনই একটু নানান পদ হয় এবং যেটা আমরা ভালো করে খাই।
সর্ষে বাটা দিয়ে দিল। আমাদের ঠাকুরের উৎসবেও কচুরলতি হয়েছিল, কচু শাক হয়েছিল। আসলে এই জিনিসগুলো ঠাকুরের ভীষণ প্রিয়। এই রান্নাগুলো করতে গেলেই আমার খুব মনে পড়ে যে এই রান্নাগুলো ঠাকুর খুব ভালোবাসেন, এবং যারা যারা প্রসাদ গ্রহণ করেছে সকলের কাছেই খুব ভালো লেগেছে।
মিষ্টি দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আচ্ছা, একটু মিষ্টি ও ফাঁকে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে, আস্তই দিয়েছে, ভয় আছে যে কাকিমার ঝাল লাগবে। এবার হচ্ছে মিষ্টি,
আর কিছু দেওয়ার নেই।
আর কিচ্ছু দেওয়ার নেই। এবার ও বলে দিল যে আর কিছু দেওয়ার নেই, এবার ঢাকা দিয়ে দেবো, ওরা ওদের মতন থাকুক, আমিও চলে চললাম, পরে খাবার পাতে দেখা হবে। জামা কাপড়গুলি নিয়ে চলে এলো, এবার এগুলো ভাঁজ করবে। এই চলে সারাদিন চলে, আমরা তো থাকি না বাড়িতে। এই যে রাখা হলো, এবার এক এক করেও সব ভাঁজ করবে। তুই খেয়ে নে আগে, তারপরে ভাঁজ কর। খাবারের শেষে শুধু ডাল আর এই লঙ্কা ডলে একটু একটু নুন মিশিয়ে, এটা চাটতে কে কে ভালোবাসেন? আমি তো ভীষণ ভালোবাসি।